ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। জোরে বলেন, এমন জোরে সুবহানাল্লাহ বলবেন যারা বাড়িতে বসে শর্মিন্দায় লজ্জায় যেন এখানে চলে আসে। দু দুটো পীরের আওলাদ এসে বসে আছে আপনাদের জন্য, অত সহজ নয়। হ্যাঁ, আল্লাহ রসুলের ডান দিকে শুয়ে আছেন হযরত আবু বকর সিদ্দিক, আর একদিকে শুয়ে আছেন হযরত ওমর ফারুক, আর রসুল আমার মদিনা শরীফে জিন্দা শুয়ে আছে। জোরে বলে, পিছনের ভাইরা বলছে জোরে বলে। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার। কিয়ামত দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামত দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায়। আল্লাহ
মদিনার মাটি দুই দিকে দুই সাথী ভাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার মাটি দুই দিকে দুই সাথী ভাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি, যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি করতাম গিয়ে নবীজি রওজায়। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি করতাম গিয়ে নবীজি রওজায়, সালাম আমি করতাম গিয়ে নবীজি রওজায়। মদিনার এই ধুলা বলে, মদিনার এই ধুলা বলে পাই যদি সামনে আমি, মাখতাম পেলে পরে সুরমা বলে গায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার মাটি দুই দিকে দুই সাথী গায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
রওজাতে শুয়ে নবী কাঁদেন যারে যার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কাঁদেন যারে যার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার। কিয়ামতে দিনে নবী, কিয়ামতে দিনে নবী করবেন যে রওনা জারি, আল্লাহ দরবারে নবী পড়ে সিজদায়, আল্লাহ দরবারে নবী পড়ে সিজদায়। মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী গায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা
वही घर बनाने को दिल चाहता है। जिहादे मुहब्बत की आवाज गूंजी, कहा हम जलाने ए दुल्हन से अपनी इजाजत अगर दो तो जामे सगादत लबों से लगाने को दिल चाहता है। আরো জোরে হয় না? वो सगरे मुहाब्बत जहां मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। जो पूछा नबी ने कि कुछ घर भी छोड़ा, तो सिद्दीक अकबर के होठों पे आया, वहाँ माल दौलत की क्या है जरूरत, जहाँ दिल लुटाने को दिल चाहता है।
সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করেছে, মদিনা মদিনা বলে জিকির করেছে।
যে গিয়েছে একবার সোনার মদিনা, যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর গভীরে মদিনা আছে রে, আমার অন্তর গভীরে মদিনা আছে রে। মদিনা মদিনা বলে জিকির করেছে, মদিনা মদিনা বলে জিকির করেছে। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আল্লাহুম্মা সাল্লি আলা।
वो चांदी सी माटी नजर में बसाने को दिल चाहता है। जिहादे मोहब्बत की आवाज गूंजी, कहा जलाने ए दुल्हन से अपनी। जिहादे मोहब्बत की आवाज कर दो तो जामे सखादत लबों से लगाने को दिल चाहता है। জোরে বলেন না সুবহান। वो सगरे मोहब्बत जहाँ मुस्तफा है वही घर बना।
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। জমিন ও আসমান যা কিছু আছে, জমিন ও আসমান যা কিছু আছে, রবের নামে জিকির করে। জোরে হবে না? একটু জোরে হবে না? আল্লাহ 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 সুবহানাল্লাহ। ভোরের পাখি কুহু কুহু ডাকি, ভোরের পাখি কুহু কুহু ডাকি, রবের নামে তসবিহ পড়ে। জোরে হলো কই? চিল্লে হলো কই? আল্লাহ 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 সুবহানাল্লাহ। রাতের আকাশে তারকারা ভাসে, রাতের আকাশে তারকারা ভাসে, তোমার নামে তসবিহ পড়ে। জোরে হবে না? আল্লাহ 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 সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লা।
ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন, ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে পাগল করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে পাগল করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
মদিনার নাম জপে জিকির করি শুধু, মদিনার নাম জপে জিকির করি শুধু, পাগল মনকে ওই মদিনা জাদু করেছে। ওই মদিনা এই মনকে পাগল করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে পাগল করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা।
बोलते हैं क्या है, सब पूछते हैं क्या है, फुरफुरा शरीफ में जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में, आका का मोजिज़ा है फुरफुरा शरीफ में। सब बोलते हैं क्या है, सब बोलते हैं क्या है, फुरफुरा शरीफ में जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में, आका का मोजिज़ा है फुरफुरा शरीफ में। जिसने दादा की फैज का दरिया बहा दिया और उल्ली पकड़ के अबू बकर से मिला दिया, जिसने दादा की फैज का दरिया बहा दिया और उल्ली पकड़ के अबू बकर से मिला दिया। वासिके रसूल है फुरफुरा शरीफ में, जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में। আরো জোরে হবে না? একসাথে হবে না? आका का मोजिज़ा है फुरफुरा शरीफ में। जिस वक्त मैंने देखा है माजार हुजूर का, मैं देखते ही हो गया गोलाम हुजूर का। আরো জোরে হবে না সুবহানাল্লাহ? একসাথে হবে না সুবহানাল্লাহ? আপনারা বুঝতে পারছেন? কবি বলছে আমি যখনই আবু বকরের মাজার দেখি যে ওই মাজারটা চামড়া, ওই মাজার আমার চামড়ার চোখে দেখা হয়, ওই মাজার দেখে আমি আবু বাকারের গোলাম হয়ে গিয়েছি। একসাথে হলো নি সুবহানাল্লাহ? তাই কবি বলছে, जिस वक्त मैंने देखा है माजार हुजूर का, मैं देखते ही हो गया गुलाम हुजूर का। मेरे हुजूर, मेरे हुजूर का माजार है फुरफुरा शरीफ में, जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में, आका का मोजिज़ा है फुरफुरा शरीफ में। सब बोलते हैं क्या है, सब पूछते हैं क्या है फुरफुरा शरीफ में, जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में, आका का मोजिज़ा है फुरफुरा शरीफ में। अल्लाह
ভেঙে দিল জীবনের শত ভুল, সত্যের সংগ্রামে ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শত ভুল, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন রেখে যায়, আমাদের কেন যেন রেখে যায়, রেখে যায়, রেখে যায়, আমাদের কেন যেন রেখে যায়। আল্লাহুম্মা জোরে জোরে পড়ি সাল্লি আলা। মাশাআল্লাহ, আর একটু জোরে ওয়া আলা আলি।
সত্যের জন্য যারা জান দিয়েছে তারা মারা গেছে, এ কথা বলছেন দেখেন। আল্লাহ বলছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তোমরা বলো না মারা গেছে, তোমরা বলো না এ কথা, তোমরা বলো না যারা আমি আল্লাহর জন্য, দ্বীনের জন্য, সত্যের জন্য, হকের জন্য যারা।